আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আরেকটি জায়গায় নিয়ে আসছি। এটা হলো সেই কালিতলা বিল। সেই কালিতলা বিল, এই কালিতলা বিল অনেক সুন্দর একটি জায়গা। এই যে দেখতেছেন, অনেক সুন্দর একটি জায়গা, সবুজ শ্যামল মাঠ চারিদিকে, তার মাঝখানে একটি এন্টি কড়ইয়ের গাছ। কত সুন্দর একটি গাছ, আল্লাহর একটি কারিশমা। এই যে দেখেন কত সুন্দর একটি জায়গা, খোলা হাওয়ায় মুগ্ধ বাতাসে মনটা যেন জুড়িয়ে যায়। আসলে এইরকম একটি জায়গায় আসলে মন আসলেই ভালো হয়ে যায়। আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, যে এত সুন্দর একটি জায়গা আমি দেখতে পাচ্ছি। আসলে আল্লাহ পৃথিবীটা অনেক সুন্দর করে তার বান্দাদের জন্য সাজিয়ে রাখছেন। এটা আমরা শুক্রিয়া করতেই পারি। হাজার হাজারো শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ।